আমরা গতকালকে বিভিন্ন দপ্তর, সংস্থা, বিভাগ এবং অফিস এবং বিভিন্ন কার্যালয়ের লোকজনদেরকে বা কর্মকর্তা কর্মচারী যাই বলেন তাদেরকে আমরা ডেকেছিলাম একটা কথা বলার জন্যে, যে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা যে সমস্ত সংশোধনগুলো করে থাকি তার মধ্যে চাকরিজীবীদের একটা বিষয় রয়ে গেছে এবং চাকরিজীবীদের এই বিষয়টা বেশ জটিল এবং প্রতিনিয়তই এটা নিয়ে আপনারাও যেমন কনসার্ন আমরাও কনসার্ন। আর যারা চাকরি করেন বা সংশোধনের জন্য আসেন তারা তো আরও বেশি কনসার্ন, কারণ তাদের রুটি রুজি বা তাদের বেতন ভাতাদি, তাদের পরিবার পরিজনের ভরণ পোষণ এবং তাদের সন্তানদের লেখাপড়া সব কিছুই এই চাকরির সাথে রিলেটেড হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই তারা আগে ভাউচারের মাধ্যমে বেতন পেতেন, যখনই তাদেরকে আইবাসের মাধ্যমে বেতন দেওয়া শুরু করা হয়েছে তখনই তাদের এনআইডির সাথে তাদের দেওয়া তথ্যের যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যের কারণে তাদের বেতনটা আটকে গেছে এবং বেতনটা আটকে যাওয়ার কারণে তারা আর বেতন ভাতাদি পাচ্ছে না। এবং কোনো কোনো অফিস থেকে তাদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছে যে এই সময়ের মধ্যে যদি আপনি এই তথ্য দিতে না পারেন বা nid যদি আপনি আমাদেরকে প্রোভাইড করতে না পারেন তাহলে আপনার চাকরি থাকবে না, আপনার বেতন ভাতাদি বন্ধ হয়ে যাবে চিরতরে।